বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি খুব প্রয়োজনীয় এবং নিত্য প্রয়োজনীয় একটি ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো আপনাদের যে কারেন্ট বিলটা আসে সেই কারেন্ট বিলটা আপনারা কিভাবে দিবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই জন্য বন্ধুরা কিছু না, আপনি আপনার জাস্ট বিকাশ অ্যাকাউন্টটাতে চলে যাবেন। আমি আমার বিকাশ অ্যাকাউন্টটাতে যাচ্ছি, যে বিকাশ অ্যাকাউন্টটাতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আমার বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। করার পর এখানে পেবিল নামে একটা অপশন আছে, পেবিল অপশনে যাবেন। পেবিল থেকে যাওয়ার পর এখানে বিদ্যুতে যাবেন। বিদ্যুতে যাওয়ার পর এখানে আপনার প্রিপেড না পোস্টপেড সেটা নেবেন। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হলো পোস্টপেডটাই থাকে, যেহেতু আমরা কারেন্ট বিল খরচ করার পর টাকা দিই। এটাতে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনি যে মাসটা আপনার সিলেক্ট করা থাকবে, যে মাসটা আপনার রানিং বিদ্যুৎ বিলে লেখা থাকবে সেই মাসটা এখানে সিলেক্ট করবেন। করার পর এখানে এস এম এস একটা নাম্বার দিবেন, সেটা কোথায় পাবেন সেটা আপনার কারেন্ট বিলের কাগজে থাকবে, দেখতে পাচ্ছেন, সেইটাই আপনারা এখানে বসাই দিবেন। যাই হোক, আমি এটা বসাই দিয়ে দেওয়ার পর নেক্সটে আপনি ক্লিক করার পর চলে যাবেন। যেমন নেক্সটে ক্লিক করার পর কী হবে সেটা আমি আপনার দেখাই। যেহেতু আমি রেগুলার বিল দিই তাহলে সেজন্য আমার দেখুন এটা এখানে সেভ করাই আছে, দেখতে পাচ্ছেন এটা এখানে সেভ করাই আছে। এই দেখুন এটা আমার, তাই এখানে বিল অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে, কোন মাস সব দেওয়া আছে। যাই হোক, আমি যেহেতু দেওয়া আছে আমি জাস্ট এখানে ক্লিক করলাম। আপনারাও এখানে আসবেন, আসার পর এখানে নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পর এখানে মাসটা সিলেক্ট করবেন, মাসটা সিলেক্ট করবেন, করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আপনার জিনিসগুলো দেখাবে, কত টাকা বিল এসেছে, কোন মাস, তারপর S M S account number, ইয়াটিয়া ডিটেলসগুলো সব কিছু কিন্তু এখানে দেখাই দিবে। থাকতে হবে, ব্যালেন্স না থাকলে কিন্তু বিলটা দিতে পারবেন না। তারপর নেক্সটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিনটা দিয়ে নিব। এখন আমরা পিনটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পর দেখুন পে বিল নিশ্চিতকরণ অপশনটা দেখা যাচ্ছে, তখন আমরা এখানে জাস্ট ট্যাপ করে ধরে থাকবো। দেখুন ট্যাপ করে ধরার সাথে সাথেই কিন্তু আমাদের ফোনে একটা মেসেজ আসবে এবং আপনার পে বিল সম্পূর্ণ হয়েছে সেটাও আসবে। এবং এখানে দেখুন একটা মেসেজও শো করতেছে, এই দেখুন মেসেজগুলো শো করতেছে, আপনার পে বিল দেওয়া হলো কিনা সেগুলো শো করলো। এবং এখান থেকে আমরা পরবর্তীতে ক্লিক করার পর এখানে যদি আপনি পরবর্তীতে এই অ্যাকাউন্টে দিতে চান তাহলে এই এখানে যে টিক চিহ্নটা আছে এই টিক চিহ্নটাতে আপনারা ক্লিক করে রাখবেন, এই টিক চিহ্নটাতে। যার ফলে আমি দেই দেখি টিক চিহ্নটা দেওয়া আছে বলে বারবার আমাকে লিখতে হচ্ছে না, একবার দিলেই হচ্ছে। তারপর রিসিপ্ট ডাউনলোডে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনার একটা রিসিপ্ট কিন্তু বিকাশ থেকে এখানে পেয়ে যাবেন। দেখুন আমি একটা রিসিপ্ট এখান থেকে বিকাশ থেকে আমাকে দিয়ে দিল, ছয়শো চার টাকা বিল আমি এখানে দিলাম, কবে দিলাম, কত তারিখ সব থাকলো এখানে। আপনারা এইভাবে এটা রেখে দেবেন। তো এইভাবে বন্ধুরা আপনারা খুব সহজেই আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনারা পোস্টপেড পল্লী বিদ্যুতের বিলগুলো কিন্তু দিতে পারেন। ঠিক আছে, আজকে এখানে রাখতেছি, ধন্যবাদ সবাইকে।